আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। আসলে প্রতিদিন ছোট করে একটা ব্লগ শেয়ার করি, ভালো লাগে সবার কমেন্টসগুলো পড়তে বা রিপ্লাই দিই যতটুকু পারি। তো এই তো এই যে কাকঠ্যাং বকঠ্যাং পিঠাটা বানাচ্ছি, অনেকে আমাকে বলেন যে আপু রেসিপি দিয়েন। আসলে কিভাবে দিব রেসিপি সিম্পল আমি বলি। প্রথমে আপনি 2 কাপ ময়দা নেবেন, 1 কাপ গুঁড়ি দিবেন, আর হচ্ছে চিনি, আর হচ্ছে সামান্য লবণ দিয়ে হচ্ছে ভালো করে চটকে তারপরে হচ্ছে ডিম দিয়ে দিবেন, পানি সহকারে একটা ডো তৈরি করে। আর নর্মালি এভাবে হাতের সাহায্যে হচ্ছে একটু লম্বাটে একটু ছোট করে হচ্ছে পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, তাই একটু ছোট করে শেয়ার করি এবং সবসময় বানানো লাগে, সেটা সকাল হোক আর বিকাল হোক, যখন যেভাবে খেতে চাই তখনই সেভাবে বানাই। আর এখানে হচ্ছে কিছু রস ছিল, রসগুলোকে আমি জল দিতেছি চুলার উপরে দুধ দিয়ে আর নারকেল দিয়ে। আর এটা হচ্ছে মাটির আলু, বা আমাদের দেশে এটাকে বলে মাটির আলু, একদম আঞ্চলিক ভাষায় হলে হচ্ছে মাটির আলু। তো এই আলুটা হচ্ছে মাটির নিচে হয়। তো এটা আসার সময় হচ্ছে আম্মা নিয়ে এসেছিল, তো আম্মা হচ্ছে আমাকে কেটে দিবে আলুটা। আলু দিয়ে হচ্ছে এই মাটির আলু দিয়ে হচ্ছে হাঁস দিয়ে রান্না করব। আর এখানে যে রসটা দেখিয়েছিলাম পাতিলে, এই রসগুলো আসার সময় আম্মা এনেছিল। তো এই রস দিয়ে হচ্ছে আমি পিঠা বানাবো বা পিঠা রান্না করব। তো সেই জন্য রসটাকে আমি চুলার অল্প আছে হচ্ছে জাল দিচ্ছি, আর হচ্ছে নারকেল কোড়ানো দিচ্ছি। আর এখানে আম্মা হচ্ছে আমাকে আলু কেটে দিচ্ছে, আমি হচ্ছে হাঁস, আম্মা আসার সময় হাঁসও নিয়ে এসেছিল, তো হাঁস কাটতেছি। হাঁসগুলো হচ্ছে রাজহাঁস, সরি পেতি হাঁস বলে, ছোট হাঁস, রাজহাঁস তো আরো বড় থাকে। আমি মনে ভুল করতেছি, এটা রাজহাঁসই ছিল, পেতি হাঁস না বা ছোট হাঁস না। তো বড় হাঁস রাজহাঁসটাই বা রাজহাঁসটাই কাটতেছি, যেহেতু আমাদের দেশে এটাকে রাধাহাঁস বলে আর এটাকে বইল ভাষা বলা হয় রাজহাঁস। তো রাজহাঁসটাকে কেটে দিচ্ছি আর ছোট ছোট করে একদম নিয়মমাফিক করে কাটছি। আম্মা হচ্ছে আলু কাটছে, আমি হচ্ছে রাজহাঁস কাটছি। চুলার উপরে হচ্ছে রসের যে খেজুরের যে রস এনেছিল রসটাকে বসিয়ে দিয়েছি। তো সেটার সাথে দুধ আর হচ্ছে মহিষের দুধ দিয়েছিলাম। আম্মা আসার সময় মহিষের দুধ এনেছিল। আসলে আম্মা আসার সময় অনেক কিছু এনেছে, আমার মনে পড়তেছে আর বলতেছি। তো সেই মহিষের দুধ দিয়ে রসটাকে ভালো করে বলক আসার পর হচ্ছে এই পিঠাগুলো এখন রান্না করব। তো পিঠাগুলো আম্মা বানিয়েছিল, আমি জাস্ট হচ্ছে এখানে প্লেটে সাজিয়ে রাখছি। তো আম্মা হচ্ছে পিঠাগুলো বানিয়ে রেখে দিয়েছে, আমি হচ্ছে ওই যে রসের যে জুলিশ বলা হয় আমাদের দেশে, ওই দুধ আর হচ্ছে খেজুরের রস নারকেলটাকে ভালোভাবে কষলিয়ে তারপরে দুধ বের করে রসের এই পাতিলে দিয়ে দিলাম। মানে পিঠা বানানোর জন্য এখানে সব কিছু রেডি করছি। আর হচ্ছে রসগুলো দিয়ে দিব যখন বা এই দুধটা হচ্ছে ভালো করে রসে দুধে আর নারকেলে হচ্ছে বলক আসার পর যখন পানসি ভাবটা চলে যাবে তখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ওদিকে হচ্ছে আলুটাকে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, না দিলেও কোনো প্রবলেম হয় না, দিলে নাকি ভালো। জানি না, আম্মা যেভাবে বলতেছে জাস্ট ওভাবে রান্না করছি। আর এই তো পিঠাটা বসিয়ে দিলাম, সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। যে পিঠার জন্য আমি যে রসের যে ডোটা বা শিরাটা তৈরি করেছি বা জুলিশটা তৈরি করেছি তা ছিল পর্যাপ্ত পরিমাণে। তো সবগুলো পিঠা দিয়ে একটু বলক আসার পর হচ্ছে নামিয়ে ফেলবো। এতে করে অনেকক্ষণ বসে থাকবে বা 1 থেকে 1.5 ঘন্টা পর হচ্ছে পিঠাটা খাওয়ার জন্য একদম উপযোগী। ওই যে বললাম আলুটাকে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। আর হাঁস তো রাজহাঁস তো আলুটাকে একটু ভাপ দিয়ে লাস্টে যখন হাঁসের মাংসটা সিদ্ধ হবে তখন দিয়ে দিব। এদিকে হচ্ছে বলক আসার জন্য ওয়েট করছিলাম পিঠাগুলোতে। পিঠাগুলো হচ্ছে জাস্ট বলক আসার পর পরে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেললে হবে কি, একটু কিছুক্ষণ পরে হচ্ছে পিঠাগুলো একদম পুরো পানি খেয়ে বা যে তৈরি করা রস, দুধ আর নারকেল দেওয়া পানিগুলো চুষে একদম সফট হয়ে থাকবে পিঠাগুলো, আর খেতে অনেক ভালো লাগবে। অনেকে হয়তো বা আমরা যারা বাঙালি, যারা এই পিঠা খুব বেশি পছন্দ করি, তাদের জন্য একদম রেসিপিটা হয়তো বা পারফেক্ট হতে পারে। আর যারা এই পিঠা এভাবে রান্না করেন না বা এভাবে খান না, তাদের জন্য একটু হয়তো বা অন্যরকম লাগতে পারে। তো আমার কাছে এই পিঠাটা এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, খারাপ লাগে না রসের সিজনে। অন্তত শীতকালে যে রসটা পাওয়া যায়, এই রসটা আমি বোতলে করে হচ্ছে আমার ঢাকা নিয়ে আসছিল, আমি জাস্ট ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আজকে সকালে বের করে হচ্ছে বরফটা ছাড়ার পর হচ্ছে রসটাকে ভালোভাবে জাল দিয়ে যখন রস থেকে একটা সুন্দর গন্ধ চলে আসছে, তখন হচ্ছে পিঠাটা রান্না করার জন্য সব কিছু রেডি করলাম। আর এক চুলায় হচ্ছে ওই যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেগুলো, আর হচ্ছে মাংস বসিয়ে দিচ্ছি একদম হাতে মেখে সব কিছু মশলা দিয়ে, যেমন মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে সকল মশলা দিয়ে হাতে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ হওয়ার পর হচ্ছে একটু আলু দিয়ে বাগার দিয়ে নামিয়ে ফেলবো। আর পিঠাগুলো তো এমন হয়েছে, তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ। ছোটবেলা থেকে ফুলের প্রতি অন্যরকম ভালোবাসা আমার, যে কোনো ফুলকে অনেক বেশি ভালোবাসি, তার মাঝে হচ্ছে বেলি ফুলটা অনেক বেশি পছন্দ। তো শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই মাংস দিয়ে লেটকা খিচুড়ি করেছি, গরম ভাত, তারপরে বাদাম ভর্তা, শুটকি মাছের ভর্তা, তারপরে হচ্ছে ডাল, পেঁয়াজ কাটা, লেবু, শসা সবকিছু গুছিয়ে টেবিলে খাবার দিয়ে সবাইকে খাবার খেতে ডেকে নিলাম। ওদিকে হচ্ছে চা খেয়ে তারপরে হচ্ছে দুপুরের জন্য আবার রান্নার আয়োজন করব। সেদিকে হচ্ছে আমার সবচেয়ে বেশি টেনশন, কারণ সকালবেলাটা কোনো রকম কাটলেও দুপুরটা হয় আমার একদম হুলস্থুলে। খাবার দাবার শেষ, চা নাস্তা করে হচ্ছে দুপুরের জন্য কি রান্না করা যায় বা কি রান্না করব সেই ডিসিশন নিই। তো আজকে রান্না করব কিনা তাও ভাবছি। তো সবার সাথে শেয়ার করছি একটা পার্সেল। এ ধরনের পার্সেল যদি বাসায় আসে, আমি যে পার্সেল নিয়ে আসে তাকে দিয়ে হচ্ছে ওপেন করাই, তারপরে হচ্ছে আমি নিই, কারণ এ ধরনের পার্সেল অনেক সময় ভেঙে যায় বা ভালো থাকে না, বা আমি যদি ওপেন করি ওনারা হয়তো বিশ্বাস করবে না। তো সেই জন্য আমি পার্সেল ম্যানকে একদম বাসার ভিতরে বললাম যে ডাইনিং স্পেসে ওনাকে ওপেন করে যদি ঠিক থাকে আমি চেক করে তখন পার্সেলটা রেখে ওনাকে বিদায় করে দিই। তো এই পার্সেলটা নেওয়ার একটাই কারণ, একটা আপুকে আমি এই পার্সেলটা গিফট করব তার বার্থডেতে। কারণ আমার বাসায় এই ধরনের ফুলের টব আমার বাসায় দেখে উনি যখন পছন্দ করেন তখন আমাকে রিকোয়েস্ট করে যে সেম ফুলটা যেন ওনাকে আনিয়ে দিই। তো বার্থডে উপলক্ষে ওনার জন্য এই গিফটটা এনে আমি বাসায় রেখেছি। এদিকে হচ্ছে আমার রুমের লুকটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেকেই আমার রুমের লুকটা দেখতে চাচ্ছেন, মাঝে মাঝে দেখাতে চাই, আবার মাঝে মাঝে সময়ের অভাবে আর দেখানো হয় না, রান্নাবান্নাটাই বেশি শেয়ার করা হয়। আসলে আহামরিভাবে বা ওভাবে আমি আমার বাসাটা এখনো সাজাতে পারিনি, যতটুকু অল্প অল্প করে চেষ্টা করি পুরো বাসাটাকে যেখানে যেখানে যে স্পটে যে জিনিসটা দেওয়া দরকার চিন্তা ভাবনা করে অল্প অল্প আমার মতো করে আমি সাজিয়ে নিও। আমার সাজানোর সাথে হয়তো বা অনেকের সাজানো এক হবে না, কারণ এক একজনের রুচি এক এক রকম, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের বাসা সাজানোর style এক এক রকম। যারা এই মুহূর্তে ব্লগ দেখছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখ, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রুমের পর্দাগুলো কেমন হলো, ফুলটা কেমন হলো, কার কাছে কেমন লাগছে। এদিকে হচ্ছে বাহিরে খুবই অন্ধকার হয়ে বৃষ্টি নামবে এক্ষুনি হয়তোবা, কাপড় চোপড়গুলো ইস্ত্রিতে দিবে সেজন্য একটা ব্যাগ ভরে রেখেছে। বাহিরে ওয়েদারটা এতটা খারাপ যে ও বের হতে পারছে না, তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাহিরে। এদিকে হচ্ছে আমি রান্নাবান্নার কাজে হাত লাগিয়েছি, কারণ দুপুরে রান্নাবান্নাটা কমপ্লিট করে আমরা আজকে বিকালে ঘুরতে যাব। একদম সংক্ষেপে রান্না, একদম সংক্ষেপে সবকিছু কমপ্লিট করলাম। ডাল ভাত আর হচ্ছে মাছ দিয়ে হচ্ছে রেখা দিয়ে। সেই মাছটা ছিল গুলা মাছ বা গুলশা মাছ বা তিন কাটা মাছ, জানি না কে কি নামে চিনে। জেসমিন ওরা হচ্ছে পুরো বাসাটাকে ক্লিন করে ফেলেছে, আর আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে একদম ফ্রি হয়ে গিয়েছি। এই ধরনের ফ্রি হতে অনেক বেশি ভালো লাগে যেদিন মেহমান বাসায় না থাকে, আসলে তখন একদম শর্টকাট রান্না, শর্টকাট ফ্রি হয়ে যাওয়া এবং চুপচাপ একটু বসে টিভিতে গান শোনা বা একটু মোবাইল টিপাটিপি, মাঝে মাঝে হচ্ছে পুরো বাসাটাকে ঘুরে ফিরে দেখা যে পুরো বাসাটা ক্লিন আছে কিনা, কোথাও কোনো কিছু অগোছালো আছে কিনা। আসলে আমার বাসা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন, অনেকে অনেক পজিটিভলি ভাবে কথা বলেন বা আমার বাসাটার যে শোপিসগুলো নিয়ে অনেকে প্রশ্ন করেন যে কোথা থেকে নিয়েছেন বা এটা কোথা থেকে নিয়েছেন, স্ক্রিনশট দিয়ে অনেকে আমাকে কমেন্টস বক্সে দেন। আমি চেষ্টা করি সবার রিপ্লাই দেওয়ার জন্য। আসলে এত এত কমেন্টে রিপ্লাই দেওয়া অনেক সময় পসিবল হয়ে ওঠে না। এই ঝর্ণাটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন এই ঝর্ণাটা আমি কোথা থেকে নিয়েছিলাম, তো অনলাইন পেজ থেকে নিয়েছি, যদিও এই মুহূর্তে আমার একদম মনে নেই। আসলে আমি যখন মার্কেটে যাই, যখন যেটা চোখে পড়ে তখন সেটা কিনি, আবার অনলাইন পেজ থেকে যখন যেটা যেখানে ভালো লাগে তখন অর্ডার করি। মানে ওভাবে মনে রাখার মতো কোনো সিলেক্টেড নেই যে মনে রাখবো অনেক দিন পর্যন্ত যে এই জিনিসটা কোথা থেকে নিয়েছিলাম, কারণ যখন যেখানে যেটা ভালো লাগে সেখান থেকে সেই জিনিসটাই নেওয়া। তো শোপিস বলেন, বাসার জিনিসপত্র বলেন বা যাই কিছু কিনি না কেন, সব কিছু হুটহাট করে আমার কিনা, কোনো ডিসিশন নিয়ে একদম যে শিওর হয়ে এটা আমাকে যাইয়ে কিনতে হবে এমন না। চোখে যখন যেটা যখন যেখানে ভালো লাগে তখন সেটা নিয়ে ফেলি। তো একদম বিকেল 3টা থেকে 4টা বাজে আমরা মিরপুরের দিকে রওনা দিয়েছি, বিজয় সরণির পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এই তো গাড়িতে বসে বসে একটু বাইরের সিনগুলো উপভোগ করছিলাম। অনেকদিন পর মিরপুরের ওদিকে যাচ্ছি একটা কাজে, তাও আমরা 3-4 জন মিলে যাচ্ছিলাম। সেরেই বাসায় চলে আসবো। তো আস্তে আস্তে যদি রাত হয়ে যায় সেক্ষেত্রে আমরা বাইরে খাবো, রাতে আর বাসায় খাবো না। তো এই তো কাজ সেরে আমরা বাসায় ফিরে যাচ্ছি বা ফেরার পথে হচ্ছে আস্তে আস্তে আমাদের রাত হয়ে যায়। তারপরে হচ্ছে আমাদের বাসার পাশে একটা চাইনিজ রেস্টুরেন্টে ঢুকে আমরা হচ্ছে সবাই প্রথমেই হচ্ছে থাই স্যুপটা অর্ডার করি এবং পাশাপাশি সব কিছুর অর্ডার ছিল। চাইনিজ রেস্টুরেন্টটা যেহেতু বাসার কাছাকাছি ছিল, সেক্ষেত্রে ছিল আমরা বাসার কাছাকাছি এসে জেসমিনদেরকে হচ্ছে বাসা থেকে উঠিয়ে নিই। তারপরে আমরা চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে অর্ডারগুলো দিয়ে আমরা সবাই খেয়ে দিয়ে আবার বাসায় ফিরবো। আজকের দিনটা একটু হযবরল দিন ছিল, কোথায় কি করছি, কিভাবে কি ডিসিশন নিচ্ছিলাম, একদম কোনো ডিসিশন ছাড়াই সব কিছু হয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।